ভাই ভাই
বাইর কর, বাইর কর, বাইর কর।
ভাই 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 আপনারা কারা ভাই?
আপনারা কারা ভাই?
ভাই
বাইর কর।
দাদা দাদা দাদা,
আচ্ছা ভাই,
ভাই ভাই
বাইর কর।
আচ্ছা আচ্ছা ভাই, ভাই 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 ভাই।
কথা বলতে পারা কিছু নাই।
গাইস অনেক রাত হয়ে গেছে, বাবার বাসাও যেতে হবে, কিন্তু বেশি রাত হওয়ার কারণে ভাই বললো শর্টকাট নিতে। আমার সাথে একটা বড় ভাই আছে। এখন দেখা যাক, ক্যামেরা অন করছি, যদি আমাদের সাথে কোনো উল্টোপাল্টা ঘটনা ঘটে সেটা যাতে পুলিশের কাছে দিয়ে যাতে আবার সব কিছু উদ্ধার করতে পারি। এই রাস্তা এত নির্জন ভাই, আশেপাশে কোনো বাড়ি নাই,
সামনে আবার বাগানের মধ্যে দিয়ে রাস্তা যেতে হবে।
বাগানের ভিতর দিয়ে।
ওই যে সামনে সোজা সোজা রাস্তা যাচ্ছে, ওটা হচ্ছে শর্টকাট।
কোনটা ভাই, কোনটা কোনটা?
সোজা সোজা সোজা, ওই চিকন রাস্তাতে
ওরে ভাই,
আস্তে আস্তে চল, সমস্যা নাই।
আল্লাহ ভরসা।
ফোন তো আছে, আমার ক্যামেরা অন আছে, যদি আমার কিছু খারাপ কিছু হয় তাহলে ক্যামেরায় তো ধরা পড়বে না।
আর এত নির্জন রাস্তা,
সামনে আবার একটা বট গাছ, ভয়ানক একটা বট গাছ, শিকড় শিকড় একবার নিচেই নামে চলে।
হাই হাই, এত বড় বট গাছ, আশেপাশে কোনো বাড়ি নেই। আল্লাহ, সামনে কি না করে ভাই, কি হোন্ডা গাড়ি কিসের?
কি রে, এই যে গাড়ি
এ ভাই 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 ভাই, এটা কি ভাই?
কি রে, কি রে, এটা কি জিনিস ভাই? ভাই এটা কি ছিল ভাই? এ নামাজ হবে না, নামাজ হবে না।
এ ভাই, এ হ্যালো ভাই, ওঠো এ ভাই।
মনে হচ্ছে কি শুয়ে রয়েছে নাকি?
হ্যাঁ, আল্লাহ আল্লাহ।
ভাই ভাই হে, ওরা কারা, ওরা কারা?
এই এই বাইর কর, বাইর কর, বাইর কর।
এ ভাই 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 ভাই, আপনারা কারা ভাই?
ভাই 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 আপনারা কারা ভাই? ভাই
বাইর কর।
দাদা দাদা দাদা,
আচ্ছা ভাই,
ভাই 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 কিছু করেন না ভাই।
বাইর কর।
ভাই
বাইর কর।
ভাই ভাই, আপনারা কারা ভাই?
ভাই আপনারা কারা ভাই? ভাই
বাড়ি খানে, বাড়ি খানে।
দেখছি দেখছি,
এই
ও এ এ এ ভাই,
ভাই
বাইর কর।
যা আছে সব দে।
আমরা ভাই আমরা
ও ভাই
চুপ চুপ, যা আছে সব দেবে।
সব দে, সব দে, সব।
ভাই, আচ্ছা আচ্ছা ভাই,
শব্দ করলি
কথা বলতে পারা কিছু নাই।
ভাই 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 ভাই
ভাই ভাই ভাই ভাই যা আসেন নেন ভাই, কিছু করেন না ভাই। ভাই
এই যে ভাই ভাই ভাই,
এ ফোন দে, ফোন দে।
ভাই যা আসেন নেন
আর আর কিছু নাই ভাই, কিছু নাই।
এ মানি ব্যাগ দে,
ভাই, যে আমার যে আমার
এক রক দেখছি রে,
আচ্ছা ভাই,
এই যা আছে দে।
এক কবে ফটো দেখছি রে কি
ভাই ভাই, যা আছে দিয়ে দিছি, আর
মানি ব্যাগ দে।
এই দে
কিছু নাই ভাই।
এই এই, থাক
ভরে দে, ভরে দে। এই
ও ভাই, ভাই না ভাই,
থাক থাক থাক, পোলাপান মানুষ।
ভাই ভাই আর কিছু নাই ভাই, ভাই কিছু করেন না ভাই, কিছু করেন না
এই এই
ভাই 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 ভাই,
ভাই। ভাই ভাই সব যা আছে সব নিয়ে যান ভাই। ভাই ভাই আর কিছু করেন না ভাই।
এই, তোকে কপাল ভালো, তোকে গাড়িটা রাখিনি। ছোট মানুষ, দুধ খাওয়া বাছুর, সোজা চলে যা, সোজা যা, সোজা যা, সোজা যা, একেবারে সোজা চলে যাবি, যা।
এই এই সুদা, এদিক ওদিক তাকাবি না, এক ভরে দেবো। সুদা যা, যা যা যা।
হাট হাট, এক আর এই রাস্তায় আসবি না, যা।
নেক্সট টাইম এই দিবি না।
চল চল চল
যা।
আচ্ছা
ভাই, আজকের মতো বাইসে গেছি, তাড়াতাড়ি চল, তাড়াতাড়ি চল, এবার তার হবে না
এদের ভাই কি দেখলাম ভাই, আল্লাহ সব নিয়ে গেছে, এখন কি করব?
ভাই। ওর পিঠে তুমি বাইসে গেছি। ফোন নেছে, যা নেছে নেছে, ফোনে অনেক ফোন ছিল, 30,000 টাকার ফোন, টাকা ছিল প্রায় 5,000 টাকার মতো, সব নিয়ে গেছে।
মাই নিয়েছে ভাই ভাই ভাই, জানে বাঁচছে এটাই অনেক।
সমস্যা নাই, আর জীবনটা বাঁচছে এই অনেক।
আল্লাহ তুমি বাঁচাইছো আল্লাহ।
ক্যামেরাটা অন ছিল, রেকর্ড হয়েছে মনে হয়, বাড়িতে চেক করতে হবে যে রেকর্ড হয়েছে কিনা।
ভাগ্যিস ক্যামেরা আনছিল, হরে করেছে মনে হয়।
চল দ্রুত আগে।
এরা ভাই, এরা কোন পোলাপান ভাই, পোলাপান
সব শেষরা শেষরা ডাকাত ফাকাত পোলাপান রাস্তার মাঝে এরকমের।
পোলাপান উল্টো পাল্টা কাজ করে। এত আমার এত মাত্র ফোন নিয়ে চলে গেল, এটা কোনো কথা? ফাউল মার্কা পোলাপান
ভাই আমার নতুন ফোন, আমি কয়দিন আগে কিনছি, আর ফোন আমার কাছে টাকা ছিল প্রায় 5-6 হাজার টাকার মতো, সব নিয়ে গেছে।
ভাই। ভাই বড় ভাই, যা হয়েছে হয়েছে, জান বাঁচছে এটা অনেক ভাই।
হ্যাঁ এটাই অনেক।
থাক ভাই,
চল ভিডিও রেকর্ড হয়েছে, বাড়িতে দেখানি, পরে যদি তোকে খুঁজে পাই কোনো সময় তুই তো পালামি।
আচ্ছা আচ্ছা ভাই।